আমি সেই মেয়ে বাসে ট্রেনে ট্রামে রাস্তায় যাকে আপনি রোজ দেখেন যা শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামের দিনের আলোয় যা ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পত্য আমি সে আমি সে আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্য রাতে ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি শুনি রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাকে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেনেই আমি সেনেই যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যা চোখে আপনি এঁকে দিতে চান ছোটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেজের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোনে দেখা আলোর গোধূলিতে একা গাড়ি থাকা আমি শুনি আমি সেই মেয়ে আমাকে দেবতাও যেতে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দ্বন্দ্বে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুমতি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে আত্মচোখে আমি সে সংসারের অসময়ে আমি ভাষা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার ছুটতে থাকি কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন আবার শহরগঞ্জের কানাগুলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন আমি সেদিন হয়তো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁয়ে ফেলে দিয়ে আমি বইউট সেই অসমান্যট থাকবে আমার দু চোখে চলবে ভীষণ আগুন